পঞ্চাশটি জাহাজ নিয়ে গাজার কাছে চরম ঝুঁকিপূর্ণ এলাকায় পৌঁছালো সুমুদ ফ্লোটিলা। ত্রাণ ও মানবিক সহায়তা নিয়ে চুয়াল্লিশটি দেশের শত শত প্রতিনিধি এতে অংশ নিয়েছেন, যাদের মধ্যে আছেন পরিবেশবিদ গ্রেটা থুনবার্গ সহ ডাক্তার, অধিকারকর্মী ও সেলিব্রিটিরা। গাজায় নৌপথে ইসরায়েলি অবরোধ ভাঙতে স্পেন থেকে বিশাল এ নৌবহর যাত্রা শুরু করেছিল। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বিশ্বব্যাপী সচেতনতা বাড়াতে উদ্যোগ নেওয়া হয়েছে। গাজাগামী এই কাফেলায় ছয়চল্লিশটি দেশের চারশো সাতানব্বই জন অংশগ্রহণকারীর তালিকা নিম্নে তুলে ধরা হলো। অংশগ্রহণকারীর সংখ্যা অনুসারে শীর্ষ দেশ তুরস্ক ছাপ্পান্ন, স্পেন উনপঞ্চাশ, ইতালি আটচল্লিশ, ফ্রান্স তেত্রিশ, তিউনিসিয়া আটাশ, মালয়েশিয়া সাতাশ, গ্রিস ছাব্বিশ, মার্কিন যুক্তরাষ্ট্র বাইশ, জার্মানি উনিশ, আলজেরিয়া সতেরো, আয়ারল্যান্ড ষোলো, যুক্তরাজ্য পনেরো, ব্রাজিল চোদ্দো। একক অংশগ্রহণকারী দেশ একজন করে। Japan, Indonesia, Slovakia, Lithuania, Bulgaria, Croatia, check প্রজাতন্ত্র, লুক্সেমবার্গ, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, মৌরিতানিয়া, ওমানের সালতানাত, মালদ্বীপ। এখানে বাংলাদেশি ব্রিটিশ একজন নারী ও মিডিয়া কর্মী হিসেবে আলোকচিত্রী শহীদুল আলম অংশ নিচ্ছেন। আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জিএসএফ গাজার কাছে চরম ঝুঁকিপূর্ণ এলাকায় পৌঁছেছে, অর্থাৎ গাজা থেকে তারা প্রায় একশো বিশ নটিক্যাল মাইল দূরে। এর আগে যতবার ওই এলাকায় ফ্লোটিলা পৌঁছানোর চেষ্টা চালায়, সবগুলোর উপরই হামলা চালিয়েছিল ইসরায়েল। আজ বুধবার আল জাজিরার প্রতিবেদনে তথ্য জানানো হয়। এর আগে আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জিএসএফ স্পেনের বার্সেলোনা বন্দর থেকে রওনা হয়েছিল। এসব ছোট ছোট নৌকায় সারা বিশ্ব থেকে আসা মানবাধিকার কর্মীরা আছেন। তারা খাবার, ঔষধ ও কাপড় সহ নিত্যপণ্য নিয়ে সাগরপথে গাজার দিকে এগিয়ে যাচ্ছেন। গাজা উপত্যকার উপর ইসরায়েলি অবরোধ ভেঙে তারা সেসব ত্রাণ সামগ্রী দুর্গত মানুষদের হাতে তুলে দিতে চান। এ অভিযানে আছেন চুয়াল্লিশটি দেশের সাহসী কর্মীরা, পাঁচশো জনের বেশি মানবতার সৈনিক, চল্লিশটিরও বেশি নৌযান। বাংলাদেশ থেকে যোগ দিয়েছেন দৃকের প্রতিষ্ঠাতা ফটোগ্রাফার ও অ্যাক্টিভিস্ট শহীদুল আলম। গাজার অবরুদ্ধ শিশুটির কাছে হয়তো এই মুহূর্তে একটা দুধের বোতলই পৃথিবীর সবচাইতে বড় স্বপ্ন। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা আহত মায়ের কাছে হয়তো এক বোতল ঔষধই জীবন মৃত্যুর পার্থক্য। আর সেই স্বপ্ন জীবন বাঁচাতে সমুদ্র পাড়ি দিচ্ছে একদল মানুষ, যাদের হাতে নেই অস্ত্র, আছে ভালোবাসা ও অবিচারের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস। ভালোবাসা ও শ্রদ্ধা তাদের প্রতি।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अस्सलाम वालेकुम रहमतुल्लाह। हम गज़ा के पानियों में पहुंचने वाले हैं और दूर दूर से इसराइली मिलिट्री शिप्स वो नज़र आने शुरू हो गए हैं। हो सकता है आज रात को हमारे ऊपर वो एक्शन कर ले। आप देख रहे हैं हमने इमरजेंसी हालत के लिए लाइफ जैकेट्स पहने हुए हैं। मेरे मोबाइल को उन्होंने जैम कर लिया है और गुज़िश्ता छत्तीस घंटों से मेरा मोबाइल के ज़रिए से कोई राब्ता नहीं है। मैं बता देना चाहता हूँ, इसराइल मेरा मोबाइल जैम कर सकता है, गज़ा की तरफ मेरे सफ़र को जैम नहीं कर सकता। ये मोबाइल अब सिर्फ एक खिलौना बन गया है। मैं इसको फेंक देता हूँ समंदर के अंदर, लेकिन मैं गज़ा की तरफ सफ़र जारी रखूंगा। मोबाइल के बगैर भी गज़ा की तरफ मेरा सफ़र जारी रहेगा। मैं सिर्फ पाकिस्तान के अवाम को बता देना चाहता हूँ, अगर आप गज़ा नहीं आ सकते, हम गज़ा आ गए हैं और हम गज़ा जाएंगे। हाँ, ये समंदर की मछलियाँ के खुराक हम बन जाए या इसराइली ड्रोन हमारे जिस्म के पुर्जे उड़ाए, लेकिन हम गज़ा की तरफ सफर जारी रखेंगे। अगर आप गज़ा नहीं आ सकते तो इस्लामाबाद में अमरीकी सफारत खाने की तरफ आइए। मैं सियासी जमातों से, दीनी जमातों से, पॉलिटिकल लीडरशिप है, इंसानी हुकूक की तंजीमों से कहता हूँ, अमरीका फाइनेंसर है, अमरीका कातिल है। अमरीका ने ओपन एंडेड लामतनाही पुरअमन मुनज़्ज़म धरना दीजिए। यह आपका कानूनी हक है, ये वो कम से कम काम है, कम से कम फर्ज है जो आपको अदा करना चाहिए। इसलिए मैं तमाम सियासी जमातों, पॉलिटिकल लीडरशिप, इंसानी हुकूक की तंजीमों से कहता हूँ कि वो इस्लामाबाद के अमरीकी एम्बेसी पर पुरअमन लामतनाही धरना दें।